নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে তোমাদের প্রয়োগের অঙ্ক দেখাবো। তো দেখো, প্রয়োগ থেকে কিন্তু তিন নম্বর থাকে, দুটো প্রশ্ন থাকে, একটা কিন্তু তোমাদের সলভ করতে হয়। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য প্রয়োগ। তো দেখো, এই অধ্যায় থেকে কোন প্রয়োগগুলো মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট এবং বিগত বছরে কোন প্রশ্নগুলো এসেছে, ওকে। তো দেখো, এখান থেকে যে প্রয়োগগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে যে প্রয়োগটা আসতে পারে। তো দেখো, রোমান ওয়ানে বলেছে দুটি বৃত্ত পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে, পি ও পিবি যথাক্রমে দুটি বৃত্তের ব্যাস হলে প্রমাণ করো এ কিউ বি বিন্দুদ্বয় সমরেখ। তো দেখো, এটা কিন্তু দেখতে পাচ্ছি দু হাজার কুড়ি সালে কিন্তু মাধ্যমিকে দিয়েছে এবং তার সঙ্গে রোমান থ্রিটা ভালো করে প্র্যাকটিস করে যাবে। একই টাইপের পরীক্ষা আছে, একটু হালকা ঘোরাতে পারে। একটি সরলরেখা দুটি এককেন্দ্রীয় বৃত্তের একটি এ কমা বি অপরটিকে সি কমা ডি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করো এসি সমান সমান বিডি। খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই দুটো কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। একটা দু হাজার আঠারো সালে দিয়েছে, এগারো সালে দিয়েছে, আর একটা দু হাজার কুড়ি সালে দিয়েছে, ঠিক আছে। অর্থাৎ এই অধ্যায় থেকে তোমরা এই দুটো আমাদের প্রয়োগের অঙ্ক ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো দেখতেই পারছো, এবার আমি তোমাদের পরের জ্যামিতি থেকে দেখাবো বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য প্রয়োগ। তো দেখো, এখান থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রয়োগের ক্ষেত্রে, তো সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো, তোমরা এখান থেকে যেটা প্র্যাকটিস করে যাবে সেটা হচ্ছিল রোমান টু এর অঙ্ক। প্রমাণ করো বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তকার চিত্র, খুবই গুরুত্বপূর্ণ, দু হাজার পনেরো সালে দু হাজার সালে কিন্তু পরীক্ষায় দিয়েছে। তার সঙ্গে তোমরা এখান থেকে আরেকটা প্র্যাকটিস করে যাবে পাঁচ দাগেরটা, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ডিই জ্যা ডিই জ্যা কোন বিডিসি এর বই কি বলেছে বরিধিখণ্ডক প্রমাণ করো যে এই, ঠিক আছে, বা ব্র্যাকেটের মধ্যে হচ্ছে বা বর্ধিত এই এবং কোন বিএসি এ বরিধিখণ্ডক, খুব ইম্পর্টেন্ট আছে, এটা কিন্তু দেখতেই পারছো দু হাজার বাইশ সালে কিন্তু পরীক্ষা এসেছে, ওকে। এবং তোমরা পরে এটা এটাও দেখে যাবে লাস্টেরটা, প্রমাণ করো যে কোনো চতুর্ভুজের কোন চারটি সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে যে চতুর্ভুজ গঠন করে সেটি বৃত্তস্থ চতুর্ভুজ, খুবই গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। যে সমস্ত অঙ্কগুলো বলছি সেগুলো তোমরা মানে প্রয়োগগুলো বলছি সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। এবার দেখো বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য প্রয়োগ। তো দেখো এখান থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দেখো এখান থেকে প্র্যাকটিস করে যাবে রোমান ওয়ানের অঙ্কটা বা প্রয়োগটা। দুটি এককেন্দ্রীয় বৃত্তের, ঠিক আছে, বৃহত্তরটি এ বি ও এসি জ্যা দুটি পর অপর বৃত্তকে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করেছে, প্রমাণ করো যে পি কিউ সমান সমান ওয়ান বাই টু বিসি, ঠিক আছে, এটা ভালো করে প্র্যাকটিস করে যাবে। তার সঙ্গে প্র্যাকটিস করবে। তো দেখো আট দাগের অঙ্কটা প্রয়োগটা, ও কেন্দ্রের বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এ বি সি ডি প্রমাণ করো যে এ বি প্লাস সি ডি সমান সমান বিসি প্লাস এডি, এটাও ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। এবার তোমরা এই সদৃশ্যতা ও তার প্রয়োগ, এখান থেকে কোনগুলো গুরুত্বপূর্ণ প্রয়োগের ক্ষেত্রে, ঠিক আছে।
এখান থেকে তোমরা প্র্যাকটিস করে যাবে আমাদের রোমান টু, রোমান থ্রি। ও কেন্দ্রীয় বৃত্তের এসি ব্যাস এবিসি বৃত্তস্থ ত্রিভুজ, ওপি লম্ব এবির উপরে প্রমাণ করো যে ওপি is to BC সমান সমান ওয়ান is to two, যেটা যেটা মাধ্যমিক দু হাজার পনেরো সালে পরীক্ষাটা দিয়েছে। এর থেকে বেশি ইম্পর্টেন্ট রোমান থ্রির অঙ্কটা। এবিসি ত্রিভুজের বিসি বাহুর উপর এডি লম্ব, এডি স্কোয়ার সমান সমান বিডি ইন্টু ডিসি, প্রমাণ করো যে বিএসসি একটি সমকোণ। এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে তোমরা প্র্যাকটিস করে যাবে নয় দাগেরটা, ও কেন্দ্রের বৃত্তের পরিলেখিত চতুর্ভুজ এবিসিডি হলে প্রমাণ করো যে এবি প্লাস সিডি সমান সমান বিসি প্লাস ডিএ। খুবই গুরুত্বপূর্ণ, বহুতই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ভালো করে প্র্যাকটিস করে যাবে। দশ দাগেরটা সমকোণী ত্রিভুজ ত্রিভুজ এবিসি এর কোণ নব্বই ডিগ্রি, বিসি এর উপর এডি লম্ব, প্রমাণ করো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল সমান সমান B C square by A C square. এটা ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। এটা প্র্যাকটিস না করলেও চলে, তোমরা তোমরা শুধু এটাই প্র্যাকটিস করে যাও, ঠিক আছে। এই নয়ের অঙ্কটা, নয়েরটা যেটা প্রয়োগ আছে, নয়েরটা খুবই গুরুত্বপূর্ণ, নয়েরটা বহুতই গুরুত্বপূর্ণ। তোমরা এটা না করলেও চলবে, দশেরটা আমি অতটা ইম্পর্টেন্ট বলবো না, বাট নয়েরটা বেশি ইম্পর্টেন্ট, ওকে। এবার তোমাদের দেখাচ্ছি পিথাগোরাসের উপপাদ্য ও প্রয়োগ। তো দেখো এখান থেকে যে সমস্ত প্রয়োগগুলো গুরুত্বপূর্ণ সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখতেই পারছো এখান থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, পিথাগোরাসের উপপাদ্য ও তার প্রয়োগ। এখান থেকে প্রয়োগগুলো কোনগুলো গুরুত্বপূর্ণ এটা পড়বে, ভালো করে প্র্যাকটিস করবে। যে এবিসিডি একটি আয়তক্ষেত্র এবং ও আয়তক্ষেত্র অভ্যন্তরে যে কোনো একটি বিন্দু, প্রমাণ করো যে O A square plus O C square সমান সমান O B square plus O D square, খুবই গুরুত্বপূর্ণ। তার সঙ্গে এটা ভালো করে করে যাবে। ত্রিভুজ এবিসি এর কোণ এ কোণ সমকোণ বিপি ও সি কিউ দুটি মধ্যমা হলে প্রমাণ করো ফাইভ বিসি স্কোয়ার সমান সমান ফোর ব্র্যাকেটের মধ্যে কী আছে B P square plus C Q square. এটা ভালো করে প্র্যাকটিস করে যাবে। তার সঙ্গে সাত দাগের অঙ্ক, এবিসি ত্রিভুজের বিসি বাহুর উপর এডি লম্ব, এডি স্কোয়ার সমান সমান বিডি ইন্টু সিডি, প্রমাণ করো বিএসসি একটি সমকোণ। এই টাইপের অঙ্ক কিন্তু এর আগেও ছিল, তো প্রয়োগ ছিল। তো দেখো প্রয়োগ থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট আছে সেগুলো কিন্তু তোমাদের আমি বিস্তারিত আলোচনা করছি। হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় গ্যারান্টির সাথে আসবে পরীক্ষায়, ওকে। এবং তার সঙ্গে তোমাদের অন্তর্বৃত্তটা দেখাচ্ছি। অন্তর্বৃত্ত তোমরা এই দশ দাগের অন্তর্বৃত্তটা করে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ যেখানে নয় সেন্টি নয় সেন্টিমিটার সাত সেন্টিমিটার বলেছে, দু হাজার আঠারো সালে কিন্তু পরীক্ষা দিচ্ছে। তার সঙ্গে তোমরা এই এগারো দাগের অন্তর্বৃত্ত প্র্যাকটিস করে যাবে, যেটা দু হাজার পঁচিশ সালে খুবই গুরুত্বপূর্ণ, যেখানে ছয় সেন্টিমিটার কথা উল্লেখ করেছে। আর বারো দাগেরটা ভালো করে প্র্যাকটিস করে যাবে, বারো তেরো, ঠিক আছে, তেরো দাগেরটা ভালো করে প্র্যাকটিস করে যাবে, পনেরো দাগেরটা ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো?
এবং তার সঙ্গে প্র্যাকটিস করে যাবে ষোলো দাগেরটা। ব্যাস, এইগুলো প্র্যাকটিস করলে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কিন্তু পাঁচ নম্বরে একটা কোশ্চেন তোমরা কমন পাবে অন্তর্বৃত্ত দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে। এবার দেখো স্পর্শকটা পারলে তোমরা দেখে যেও, একটুখানি একটা দুটো অঙ্ক দেখে যেও, বাট আমার মতে তোমাদের কিন্তু অন্তর্বৃত্ত এবং তার সঙ্গে তোমাদের কিন্তু মধ্য সমানুপাতিক কিন্তু পরীক্ষা দেবে। আর চোখ বুলিয়ে যেও, বুঝতে পারছো মাধ্যমিকে রিপিট কোশ্চেন করে যাচ্ছে কয়েক বছর ধরে, একটা দুটো স্পর্শক, একটা যদি ভালো করে একটু চোখ বুলিয়ে যাও আর কোনো টেনশন নেই। বাট আমি মনে করি তোমাদের অন্তর্বৃত্ত পরীক্ষা দেবে, ঠিক আছে, দুটো অঙ্ক প্র্যাকটিস করলে হয়ে যাবে। আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখান থেকে পাঁচ নম্বরে একটা কোশ্চেন আসবে মধ্য সমানুপাতিক। তো দেখতে পাচ্ছি এটা আর কি আছে, জ্যামিতিক ওয়াই রুট পনেরো, রুট উনিশ, রুট কুড়ি, আর যেটা বিজোড় সংখ্যা সেটা তোমরা পাঁচ দিয়ে ভাগ করবে, পাঁচ দিয়ে ভাগ করার পর যে সংখ্যাটা বেরোবে সেটা একটা হবে, আর যে পাঁচ ছিল পাঁচ সেন্টিমিটার একটা হবে, ঠিক আছে। রুট বাইশ, two root three, two root three মানে কি, এটা ছিল চার, চার তিন চার আবার রুট বারো, ঠিক আছে। এটা তো দেখতেই পারছো, রুট একুশ, রুট পঁয়ত্রিশ, এটা রুট আঠাশ, চার সাত আঠাশ, রুট আঠাশ, এইগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমরা পারলে এই বারো দাগের অঙ্কটা প্র্যাকটিস করে যাবে, বারো, ওকে। তো যে সমস্ত অঙ্কগুলো বলছি এখানে একটা অঙ্ক প্র্যাকটিস করলে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আজকে আমি প্রয়োগের অঙ্ক সাজেশন নিয়ে আলোচনা করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবে, ওকে? কি বলছি বুঝতে পারছো?